সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হতে পারে মৌখিক পরীক্ষার মাধ্যমে, এই প্রসঙ্গে যে আপডেটটি এসেছে এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগ হতে পারে মৌখিক পরীক্ষার মাধ্যমে। নিয়োগের পূর্বে বিজ্ঞপ্তি প্রকাশ এবং আবেদন গ্রহণ করবে বেসরকারি নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. রবিবার উনিশ অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ নিয়োগের জন্য নতুন আইন জারির প্রয়োজন নেই। NTRCA এর বিদ্যমান আইন এবং বিধিমালার মাধ্যমে এ নিয়োগ কার্যক্রম পরিচালনা করতে পারবে সংস্থাটি। এই পদগুলো নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এরপরে আবেদন করবে প্রার্থীরা। সূত্রের তথ্য অনুযায়ী আবেদন যাচাই বাছাই শেষে প্রার্থীর মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এরপর মৌখিক পরীক্ষার মাধ্যমে নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান প্রধান হিসেবে নিয়োগ সুপারিশ করা হবে। তবে প্রার্থী সংখ্যা বেশি হলে অল্প নম্বরের এমসিকিউ অথবা লিখিত পরীক্ষা নেওয়া হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিব the daily ক্যাম্পাসকে বলেন, প্রতিষ্ঠান প্রধানদের বয়স এবং অন্যান্য বিষয় বিবেচনায় নিয়ে মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ সুপারিশ করা হতে পারে। বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে এভাবেই নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রার্থীর সংখ্যা বেশি হলে NTRCA চাইলে মৌখিক পরীক্ষার পাশাপাশি এমসিকিউ নিতে পারে। NTRCA এর আইন ও বিধিমালা সংশোধন ছাড়াই নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে জানিয়ে ওই কর্মকর্তা আরও বলেন, NTRCA এর আইন দুই হাজার পাঁচ এবং বিধিমালা দুই হাজার ছয় অনুযায়ী প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ নিয়োগ হবে। গত তিনই সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের আয়োজিত এক সভায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ NTRCA এর মাধ্যমে নিয়োগের প্রাথমিক সিদ্ধান্ত হয়। পরে এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে শিক্ষা মন্ত্রণালয়। সুপ্রিয় দর্শক বন্ধু, এই হলো আজকের আপডেট। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।